কাঁচা কাঁঠালের তরকারি খেতে খুবই অসাধারণ। এখন যেহেতু অনেক কাঁচা কাঁঠাল পাওয়া যায়, আজকে আপনার জন্য নিয়ে এসেছি কাঁচা কাঁঠালের তরকারি। খুবই সহজ আর খুবই খেতে অসাধারণ একটা তরকারি। সাধারণত এটা সবসময় পাওয়া যায় না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনার জন্য নিয়ে আসছি কাঁচা কাঁঠাল। এখানে আমি কাঁচা কাঁঠালকে ধুয়ে পরিষ্কার করে আর ভিতরের বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি। তো আমি ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে কাঁঠাল কাটার সময়, আপনাদের কিছু টিপস দিয়ে দিতাম। তো এই জন্য এবার আমি এটা যেহেতু এখনও কাঁচা বা খুবই কম বয়স, তার জন্য এটাকে আমি লবণ এক চা চামচ লবণ দিয়েছি আর দিয়েছি এক চা চামচ হলুদ। হলুদ দিয়ে প্রায় দেড় লিটার মতো পানি দিয়ে এটাকে বলক তুলে নিয়েছি। তারপর এটাকে দিয়ে সিদ্ধ করে আমি শুধু একটা বলক উঠে আসলে এটাকে পানি জড়িয়ে ধুয়ে রেখে দিচ্ছি। তো একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা আর দিয়ে দিচ্ছি তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা। তো এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এবার এটাকে কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। যেহেতু এই তরকারিটা মাংসের মতো স্বাদ, তার জন্য মাংসে আমরা যে যে মশলাগুলো ব্যবহার করি ওই সবগুলো মশলাই ব্যবহার করব। এবার এটাকেও নেড়ে ছেড়ে আমি এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মোট লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দেব জিরার গুঁড়া। তো এবার এইসব মশলাগুলো আমি এবার একটু তেলের মধ্যে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি আজকে ডাল দিয়ে রান্না করব। তো যেহেতু আমি মসুর ডাল এনেছি হাফ কাপ, এটাকে আমি আরও আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর খেসারির ডাল ভিজিয়েছি হাফ কাপ, মোট আমি এক কাপ থেকে একটু বেশি হবে, এটা ফুলে এখন দ্বিগুণ হয়ে গেছে, দেড় কাপের মতো হবে। তো দোনোটা ডাল আমি একসাথে দিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারা ছাড়া ডাল ছাড়াও রান্না করতে পারবেন, আবার শুধু মাছ দিয়েও রান্না করতে পারেন, শুধু মাংস দিয়েও রান্না করতে পারবেন। তো আমি আজকে ডাল দিয়ে রান্না করে দেখাচ্ছি আপনাদের মাঝে। তো এবার উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাকে কষিয়ে নেব। তো উল্টে পাল্টিয়ে আমি ভালো করে কষিয়ে এখানে দিয়ে দিব গরম পানি। তো পর্যাপ্ত পরিমাণে আমি গরম পানি দিয়ে দিব, যেহেতু এটা আজ আগের থেকে একটু হাফ বয়েল করা, তো এর জন্য বেশি পানি লাগবে না। আর আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন ওই রকম পানিটা অ্যাড করে দেবেন। তো এবার দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে ঢাকনা দিয়ে আমি হাই হিটে রান্না করব প্রায় বিশ দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে এটাকে উল্টে পাল্টিয়ে নেড়ে চেড়ে আবারও নেড়ে চেড়ে আমি আবারও ঢেকে রান্না করব আরও কিছুক্ষণ।
তো প্রায় আরও দশ মিনিট পর দেখুন তেলটা বেশি উঠেছে কিছুটা, আর আমার এই রান্নাটাও কিছুটা হয়ে আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক চা চামচ, আর ভাজা জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এটা আপনার মাংসের স্বাদ বাড়াবে। তো এবার আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে, আরও প্রায় পনেরো মিনিটের মতো জাল দিয়ে এবার নামিয়ে কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এক সাইডে পোড়নের জন্য দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি হাফ কাপ সাদা সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা রসুন কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে এবার বাগারটা দিয়ে দেব। আপনারা চাইলে এই অবস্থায় জিরা বা পাঁচফোড়নের ফোড়নটাও দিতে পারবেন, যে যেরকম ইচ্ছা খেতে পছন্দ করেন। তো এবার ফোড়নটা দিয়ে আমি বা হালকা নেড়ে চেড়ে এবার ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে নাই। তো এরপর এবার আমার রান্নাটা রেডি, এবার খাওয়ার পালা। তো আমি বেডে একটু শেয়ার করতেছি আপনাদের মাঝে। খুবই মজা হয়েছিল, সবাই খুবই পছন্দ করেছে, খেতে অসাধারণ হয়েছে। বাসায় একবার এই সিজন থাকতে তৈরি করে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফিজ।